আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। এপ্রিল মাসের 10 তারিখ। আপনি নিজে জানুন, এই তথ্যটি একজন প্রবাসী ভাই বোনকে জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের টাকা এবং গোল্ডের গুরুত্বপূর্ণ এই তথ্যটি আপনি জানতে পারবেন, যা আপনাকে আর্থিকভাবে লাভবান করবে। কুয়েতে 32টি এক্সচেঞ্জ কোম্পানি এই সেবাটি দিচ্ছে। যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি একে একে আপনাদের সাথে শেয়ার করছি। তার আগে বাংলাদেশ ফরেন কারেন্সির আপডেটটি দেখছি। আপনি যখন সঠিক ইনফরমেশন জানবেন তখন আপনি বুঝতে পারবেন কোন এক্সচেঞ্জ থেকে আজ আপনি লাভবান হবেন বা কে আপনাকে কত রেট দিচ্ছে। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী পাচ্ছেন 399 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে পাচ্ছেন 388 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 391 টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে 398 টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দেবে 399 টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দেবে 398 টাকা প্লাস, আল্লাহ এক্সচেঞ্জ দেবে 399 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 397 টাকা, জুলেকাস এক্সচেঞ্জ 391 টাকা, আনসারি এক্সচেঞ্জ 396 টাকা প্লাস, আল মোজাইনি এক্সচেঞ্জ 398 টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ 396 টাকা, ইউএই এক্সচেঞ্জ 397 টাকা প্লাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 398 টাকা প্লাস। আমরা যখন এই ইনফরমেশনটি সংগ্রহ করেছিলাম, এক্সচেঞ্জ কোম্পানিগুলোর শর্ত ছিল যে কোনো মুহূর্তেই এই টাকার রেটে পরিবর্তন হতে পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে, যেটা কমতেও পারে বাড়তেও পারে। গ্রাহক নানান মাধ্যম ব্যবহার করে টাকা পাঠিয়ে থাকে, যে কারণেও টাকা রেটে পরিবর্তন হয়। যেমন Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন number, Western Union, MoneyGram, money transfer সহ বর্তমানে আরও বহু পন্থা বা পদ্ধতি রয়েছে। অবশ্যই এই ব্যাপারগুলো আপনাকে ইনশিওর করে নিতে হবে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা। এক্সচেঞ্জ কোম্পানির তথ্য অনুযায়ী সকল ব্রাঞ্চে আপনি একই রেট নাও পেতে পারেন, কিছুটা কম বেশি হতে পারে। আপনি সর্বোচ্চ টাকা রেট পাওয়ার চেষ্টা করবেন এবং মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলাটাও আপনার দায়িত্ব। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে গোল্ড খরিদ করবেন। 1 আউন্স গোল্ড পাচ্ছেন 947 দিনারে, 1 তোলা গোল্ড পাচ্ছেন 355 দিনারে, 1 কেজি 24 ক্যারেটের গোল্ড পাচ্ছেন 29,570 দিনারে, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 29 দিনার 570 পিলসে, 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 27 দিনার 150 পিলস, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 25 দিনার 870 পিলস, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 22 দিনার 180 পিলস, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 17 দিনার 300 পিলস, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 12 দিনার 330 পিলস, 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 7 দিনার 390 পিলস। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের পরিবর্তন যে কোনো মুহূর্তেই হতে পারে। একটা ভালো দিক হচ্ছে কুয়েতের অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে গোল্ড বিক্রি করা হয়, আপনি যে কোনো মার্কেট থেকে তা খরিদ করতে পারেন।